বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। NGO, non government organisation, এই তিনটি ইংরেজি শব্দের অদ্যাক্ষর দিয়ে গঠিত হয় NGO। বাংলাদেশে NGO ব্যুরো নামক একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে। তবে NGO বিষয়ক ব্যুরো থেকে কোনো ধরনের NGOর নিবন্ধন দেওয়া হয় না। NGO বিষয়ক ব্যুরোর কাজ হচ্ছে বাংলাদেশে দেশীয় এবং বৈদেশিক যে NGOগুলোর কর্মকাণ্ড পরিচালিত হয় তাদেরকে পর্যবেক্ষণ করা। NGOর কাজ কি? NGOর কাজ হচ্ছে সমাজের অনগ্রসরমান মানুষকে সহায়তা করা, নদী ভাঙ্গন এলাকার মানুষ, আগুনে পুড়ে সর্বশান্ত হওয়া মানুষ, শীতে কষ্ট পাওয়া মানুষ, এদের পাশে দাঁড়ানো, এদেরকে সহায়তা করা, পথ শিশু বা অনগ্রসরমান শিশু এদেরকে লেখাপড়া শেখানো, হাতে কলমে বিভিন্ন ধরনের কাজ শেখানো, বনায়ন কর্মসূচি হাতে নেওয়া, বৃক্ষ রোপণ কর্মকাণ্ড পরিচালনা করা, এসব সমাজ সেবামূলক কাজই হচ্ছে মূলত NGOর কাজ। এখন বাংলাদেশে সমাজ সেবা অধিদপ্তর থেকে একটি নিবন্ধন দিয়ে থাকে, কিন্তু সেটি দিয়ে আপনি কোনো ধরনের বৈদেশিক ফান্ড গ্রহণ করতে পারবেন না। সমাজসেবা অধিদপ্তর থেকে নিবন্ধন নেওয়ার পর আপনি যদি কোনো ধরনের বৈদেশিক সহায়তা গ্রহণ করে থাকেন তাহলে আপনার নিবন্ধন সাথে সাথেই বাতিল করে দেওয়া হবে। অন্যদিকে NGO বিষয়ক ব্যুরো থেকেও কোনো ধরনের NGOর নিবন্ধন দেওয়া হয় না। তাহলে আপনি কোথা থেকে নিবন্ধন প্রক্রিয়াটি করবেন? বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন Joint Stock Companies and Firms বা RJSC থেকে আপনি সোসাইটি অ্যাক্টে সোসাইটি অথবা ফাউন্ডেশন অথবা ট্রাস্ট এই তিনটির যে কোনো একটি নিবন্ধন নিয়ে আপনি NGO কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। সোসাইটি, ফাউন্ডেশন বা ট্রাস্ট এই তিনটির কর্মকাণ্ড, রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং গঠন প্রণালী একই রকম। ট্রাস্টের বেলায় একটু ব্যতিক্রম আছে। ট্রাস্ট রেজিস্ট্রেশনের পূর্বে নামের ছাড়পত্র নিতে হয় এবং সেই ছাড়পত্রের নামে একটি জমি অথবা একটি স্থায়ী স্থাপনা, যেমন একটি ভবন, এসব একটা কিছু রেজিস্ট্রেশন করে দিতে হয় সাব রেজিস্ট্রি অফিস থেকে। তারপর জয়েন্ট স্টক বা RJSC থেকে নিবন্ধন করতে হয়। কিন্তু বাকি যে দুটো সোসাইটি এবং ফাউন্ডেশন, এই দুটো রেজিস্ট্রেশনের জন্য কোনো ধরনের আগাম জমি জমা রেজিস্ট্রেশন করে দিতে হয় না। আপনি সরাসরি নিবন্ধনের জন্য আবেদন করতে পারেন।
Joint stock companies and firms থেকে সোসাইটি, ফাউন্ডেশন বা ট্রাস্ট নিবন্ধনের জন্য কমপক্ষে 7 জন মেম্বারের প্রয়োজন হয়। আপনি একজনকে চেয়ারম্যান, একজনকে ভাইস চেয়ারম্যান, একজনকে জেনারেল সেক্রেটারি বা সেক্রেটারি জেনারেল, একজনকে কোষাধ্যক্ষ বা ট্রেজারার নিয়োগ দিতে পারেন এবং বাকি তিনজনকে সাধারণ মেম্বার বা এক্সিকিউটিভ মেম্বার হিসেবে নিতে পারেন। এই 7 জন সমাজের গণ্যমান্য ব্যক্তি দিয়ে আপনি সোসাইটি, ফাউন্ডেশন বা ট্রাস্ট গঠন করতে পারেন। আমি আপনাদেরকে সোসাইটি, ফাউন্ডেশন বা ট্রাস্ট নিবন্ধনের সর্বাত্মক সহায়তা করতে পারি। যদি আপনারা চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এই ব্যাপারে ইনশাআল্লাহ সর্বাত্মক সহায়তা করতে পারবো। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।